নমস্কার বন্ধুরা, লক্ষ্মী L-Blog157K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি সবাইকে রুই মাছের মাথা দিয়ে পুঁই ছ্যাঁচড়া বানিয়ে দেখাবো। একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ হবে। সবার প্রথমে এই পুঁই ছ্যাঁচড়া বানানোর জন্য বেশ কিছু পুঁই শাক লাগবে, ডাটা সমেত। এই পুঁই শাকের পাতাটা কিন্তু একটু বেশি করে নিতে হবে। আর লাগবে কিছু সবজি। সবজির মধ্যে আলু, কুমড়ো, বেগুন এই তিনটে সবজি নিয়েছি, আর দুটো রুই মাছের মাথা আছে এখানে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। সবার প্রথমে সবজিটা ভেজে পুঁই শাকটা একটু সাঁতলে নেবো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে পাঁচ ফোড়ন, যাতে সবজির মধ্যে ফোড়নের টেস্টটা এসে যায়। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু। আলু আর কুমড়ো একসাথে দিয়ে দিলাম। আলু আর কুমড়ো তেলের মধ্যে হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো নুন আর হলুদ। খুব অল্প করেই দেবো এই সময়। হলুদ পাউডার, এবার দিয়ে দিতে হবে বেগুনগুলো, ধোয়া বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এইবার আলু, কুমড়ো, বেগুন একটু ভেজে নিতে হবে। আলু, কুমড়ো, বেগুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধোয়া পুঁই শাকগুলো। পুঁই শাকের পাতাগুলো নরম হয়ে গেলে বাকি শাকগুলো দিয়ে দেবো।
ডাটা সমেত শাকগুলো দিয়ে দিলাম। এই সময় একটু ঢেকে দেবো। ঢেকে দিলে শাক দিয়ে জল বেরোবে, সবজিটাও সেদ্ধ হয়ে যাবে। এইভাবে একটু ঢাকা দিয়ে দিলেই সবজি থেকে অনেকটা জলও বেরোবে আর সেদ্ধ হয়ে যাবে। এবার সমস্ত সবজিটা আমি ঢেলে নেবো আলাদা জায়গায়। আবারও সেম কড়াইতেই বসিয়ে দিয়েছি, একটু জল ধোয়া করে। এবার তেল দিয়ে দেবো পুরো রান্নাটা হওয়ার জন্য। এই তেলে মাছটা আগে ভেজে নেব, ভেজে নিয়ে পুরো রান্নাটা কমপ্লিট করব। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর মাছের মাথাগুলো ভেজে নিতে হবে। এই পিসগুলো একটু কড়া করে ভাজবো। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি, আবারও একটু পাঁচ ফোড়ন, দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঠিক 1 চামচ কালো সর্ষে বাটা। এর মধ্যে অল্প জল দিয়ে মিক্সড করে তেলের মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু নুন দিয়ে বাটা ছিল, ডাইরেক্ট সর্ষে বাটাটা দিলে সবজিটা একটু তেতো লাগতে পারে, সেই জন্য একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ কালো সর্ষে বাটা। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ছোটো চামচে 2 চামচ জিরে পাউডার। দেবো টেস্ট অনুযায়ী নুন। সবজিগুলো ভাজার সময় দেওয়া ছিল, বুঝে নুনটা দিতে হবে। হলুদ পাউডার। এবার একটু কষিয়ে নেব। আর মশলাটা কষাতে কষাতে দিয়ে দেবো 5টা ঝাল কাঁচা লঙ্কা বাটা। এবার দেবো ভেজে রাখা মাথাগুলো।
ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সবজি সেদ্ধটা। এই সময় জল লাগলে খুব অল্প করে হাফ কাপ মতো জল দিতে হবে। এই সবজিটাতে মধ্যে অনেক সেদ্ধ আছে, অনেকটা জল আছে, সেই জন্য আমি এক্সট্রা জল দিচ্ছি না। ভালো করে মিক্সড করে ফেলবো। একসাথে একটু কুক হতে দেবো, সবজি পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। সবজি ভালোভাবে সেদ্ধ হতে হতে এই সময় নুন ঝালটা দেখে নিতে হবে। আর দিয়ে দেবো খুব সামান্য একটু চিনি। সবজি অনেকটাই ড্রাই হয়ে গেছে, এইভাবে নাড়াচাড়া দিয়ে পুরোপুরি ড্রাই করে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির পুঁই ছ্যাঁচড়া। দারুণ টেস্ট হয়েছে, এইভাবে অবশ্যই একবার বানাবেন। আমি এবার গ্যাস অফ করে দেবো।
অনুষ্ঠান বাড়ির পুঁই ছ্যঁচড়া গরম রাইসের সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.